আমার কাছে কেন জানি না সাদা পোলাও আর হচ্ছে গরুর মাংস কষা, এটাই কেন জানি ভালো লাগে। কার কেমন লাগে এটা আমি জানি না। আমার বিরিয়ানি থেকে আমার কাছে হচ্ছে সাদা পোলাও আর কষা মাংসটা বেস্ট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আবারও একটা রান্নার ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। তো আজকের ভিডিও সাদা পোলাও অ্যান্ড গরুর মাংস কষা। তো শুরুতেই আমি যেহেতু রাইস কুকারে হচ্ছে পোলাওটা বানাবো, সেহেতু আমি কড়াইয়ের মধ্যে চালটা ভালো করে তেলের মধ্যে লাল করে নিয়ে দেন আমি রাইস কুকারে দিয়ে দিই। তারপর এখানে প্রেশার কুকারে আমি মাংসটা রান্না করব। তো প্রেশার কুকারের মাংসটা রান্না করার জন্য আমি সব মশলা দিয়ে ভালো করে হাতে মেখে বসিয়ে দিই। দেখেন আমার রান্না কিন্তু হয়েছে। তো আমি জানি না আপনাদের কেমন লাগে সাদা পোলাও আর হচ্ছে মাংস। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে, কারণ বিরিয়ানির থেকে পোলাওটা আমার কাছে ভালো লাগে। আর এভাবে রান্না করা মানে রান্নার মাঝে কে হাড় খেতে ভালোবাসেন তারাও একটু কমেন্ট করতে পারেন। তার মাঝে আমার মেয়ে যে এই পাউরুটিটা রেডি করে সেটাও দেখিয়ে দিলাম। আর আমি ভাত নিয়ে মানে পোলাও নিয়ে বসছি। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ and take care.